অনেকেই দেখছেন সৌদি আরবের মানে রাস্তাঘাট, তারপরে বড় বড় মার্কেট, সুপার শপ, রেস্টুরেন্ট, এই কোনো সময় দেখেন নাই আসলে সৌদি আরবের বাসাবাড়ির সাইডটা আসলে কেমন। তো আমি এটাই দেখানোর চেষ্টা করব সৌদি আরবের বাসাবাড়ির সাইডগুলো কীরকম, যেখানে শুধু মানে সৌদিরা বসবাস করে। তো আমি এখন আছি একটা আমাদের রুমের পাশেই, এই সাইডে সব সৌদির বাড়ি। দেখেন সৌদি আরবের বাড়িগুলো অনেক সুন্দর ডিজাইন করা। তো আমি আরটা দেখানোর চেষ্টা করতেছি। এই সামনে যে একটা বাড়ি আছে, আমি একটু জুম করে দেখাই। দেখেন সৌদি আরবের সৌদিদের বাসা কত সুন্দর। আসলে ওদের সব কিছুতে বিলাসবহুল বোঝা যায়, গাড়ি বাড়ি সব কিছুতে চলাফেরা। তো এই সাইডে একটা মসজিদ আছে ছোট্ট। আর সৌদি আরবে তো মসজিদ অনেক বেশি, কারণ এটা মুসলিম কান্ট্রি, স্বাভাবিক এটা থাকাই বেশি ভালো। আর এটা হচ্ছে গ্রাম সাইড, মানে জনবসতি, সৌদিরা এখানে বসবাস করে। তো আমি সকালবেলা আমার যে এরিয়াতে আমি থাকি বের হয়েছি, যে মনে করলাম যে আপনাদের সাথে সৌদি আরবের কিছু বাড়িঘর, যারা ওদের এলাকা কিভাবে ওরা বসবাস করে এগুলো শেয়ার করার জন্য। মূলত এদের এলাকা, আমরা তো আমার বাংলাদেশে আমাদের এলাকা গ্রাম সাইড, তারপর শহর সাইড যেরকম, আসলে ওদের এলাকাটা কীরকম এটাই দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে ওদের এলাকা সৌদি আরবে। আসলে সৌদি আরবের বাড়িগুলো আমার কাছে অনেক ভালো লাগে, অনেক সুন্দর ডিজাইন করা বাড়িগুলা। যেহেতু এই বাড়িগুলো পুরাতন, তারপরেও অনেক রাজকীয় স্টাইল আগে থেকেই। এটা হচ্ছে সব সৌদিদের এলাকা, সৌদিরা এখানে বসবাস করে বেশি। গাড়ি গাড়ি রেখে দিয়েছে বাড়ির সামনে। আর হয়তো ভিতরে বেশিরভাগ এই গেটগুলা অটো খুলে যায়, গাড়ি আসলে পরে খুলে যায়। আর এই মসজিদে আমরা জুম্মার নামাজ পড়ি, ঈদের নামাজ হয়। আসলে সকালের পরিবেশটা অনেক ভালো লাগতেছে, ঠান্ডা। একটু পরে রোদ উঠে যাবে, তখন এত পরিমাণে গরম লাগবে বোঝানো যাবে না, এত পরিমাণে গরম লাগবে তখন। সামনে একটা বাড়ি দেখাই, একদম রাজার বাড়ির মতো।